হাই, মা তো এমনিতে প্রতিদিনই সকাল দুপুর মিলে একবারে সকালে রান্না করে, আজকেও অবশ্য তাই করছে, তবে আজকে ডিম রান্না করছে। আর ডিম তো আমি খেতে পারি না, মা বললো কি ডিম যেহেতু রান্না করছি আজকে দুপুরবেলা তোকে ঘরে জিয়ানো মাছ আছে ওই জিয়ানো মাছ রান্না করে দেবো। আর যেহেতু ডিম রান্না মানে ডিম দিয়ে তো আর সারাদিন যাবে না, এই সকাল দুপুর গেলেও রাত্রেবেলা আবার রান্না করতেই হবে, তো জিয়ানো মাছটা রান্না করে দেবো, তুই দুপুরবেলা খাবি আর রাতের বেলাও আমাদের সবারই ওটা দিয়েই হয়ে যাবে।
ও বাজার থেকে কৈ মাছ নিয়ে আসলাম, ওটা জিয়ে রাখছি, ওটা আজকে রান্না করব। আর সকালবেলা রান্না বাড়ি করে বাসন টাসন মাজতে মাজতে দুপুর মানে দুপুরটা একটু বেশি হয়ে গেছে, তা তো অসুবিধা নাই। আমি তো সাধারণত দুপুরে তেমন একটা তরকারি রান্না করি না, ভাত টাত করি না, শুধু তরকারিটাই কোনো কোনো দিন করি।
স্নান টান করে একদম ই করে আসতে আসতে
তো আজকেও ভাবলাম মাছ যেহেতু আছেই ঘরে, কৈ মাছ আমরা ডিম দিয়ে খাবো, মেয়েটা কি দেখাবে, তো কৈ মাছগুলো আজকে রান্না করি। কৈ মাছের সাইজ কি? আমাকে দোকানদার বলে দেশি, আমি বললাম দেশি কৈ মাছ কখনো এরকম হয়? আগে আমরা আগার পাগারে কৈ মাছ খাই নাই, দেখি নাই কৈ মাছ। দেশি কৈ মাছের মাথাটা একটু ছোট থাকে, আর এই কৈ মাছটার মাথাটা একটু বড় মোটা, এটা অরিজিনাল দেশি না। তো তখন দোকানদার বললো ঠিকই বলছেন দিদি, এটা অরিজিনাল দেশি না, তবে চাষের মধ্যেও দেশি, এটা পুকুরে চাষ করা, ওই চৌবাচ্চা চাষ করে না, একদম চাষের মতো করে চাষ করা হয় নাই, পুকুরে আছে, লোকালি আছে, আপনি নিয়ে খেয়ে দেখেন ভালোই লাগবে। তো আমিও তো ওটা দেখে নিয়ে আসছি। এমনিতে যে কোনো মাছ আমি ছাই ছাড়া কাটতে পারি না, তারপরে কৈ মাছ তো কই ছাই ছাড়া কাটা সম্ভবই না, উনুনে রান্না করি, ছাই তো অ্যাভেলেবল বাড়িতে আছেই। পেট পিঠের কাটা তো কেটে নিচ্ছি, এখন আঁশ ছাড়িয়ে নেবো। আঁশ ছাড়ানোর আগে একটা কাজ আছে, এই ঠোঁটার চামড়া সহ তুলে দেবো। এখানে আর খালি আঁশ ছাড়ালে হবে না, এরকম কৈ মাছের, তারপরে যে টাকি মাছ, আমরা যেটাকে বলি ছাইতান মাছ, ওটাই মুখে আসে বারে বারে। টাকি মাছ, এটার এই ঠোঁটা থেকে একদম চামড়া সহ ফেলে দিতে হয়। এটা আগে চামড়া সহ ফেলে দিয়ে নেই, তারপরে গোটা মাছের আঁশ ছাড়াবো। এটা ঠিক মতো ধরতে পারলে একদম সহজ। এই যে এখন আঁশ ছাড়িয়ে নিচ্ছি।
মা একদম হাঁড়ির মধ্যে মাছ আর লবণ দিয়ে পুরো খলবল করছে।
এভাবেই করতে হয়। আগে তো আমার ঠাকুমা ওই যে মাটির হাঁড়িতে করতো, এখন তো আর সেভাবে মাটির হাঁড়ি পাইও না, যে হাঁড়িতে মাছ দিয়েছে ওটার মধ্যেই করে নিচ্ছি। ঘষে ঘষে বিজলা বিজলা তুলে যাবে, উঠে যাবে, এইভাবে মানে ঘষলে পরে। বাজার থেকে ফুলকপি কৈ মাছ একসাথে নিয়ে আসছি। আজকে কৈ মাছগুলো ফুলকপি দিয়ে রান্না করবো। এমনিতে তো ফুলকপি দিয়ে কৈ মাছের ঝোল শীতের দিনে খুব একটা প্রিয় খাবার সবার ঘরে ঘরেই, তবে এই সিজনে ফুলকপিটা একটু কমই পাওয়া যেত আগের বছরও, আর পাওয়া গেলে একটু সোটা সোটা হতো। তবে এবারের ফুলকপি একদম তরতাজা, তাই ভাবলাম কৈ মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করি। আর আমি কৈ মাছ কেনার সময়ই ভাবছি, যখন ফুলকপি দেখছি দোকানে গিয়ে তখনই ভাবছি কৈ মাছগুলো ফুলকপি দিয়ে রান্না করব। এই যেখানে সবকিছু নিচ্ছি, মাছও ধুয়ে নিয়ে আসছি। আগে সবজিটা কেটে নেই, তারপরে মাছ টুকরা করবো। মাছগুলো তো বেশ বড় বড়, অত বড়টা রান্না করা যাবে না, রান্না করা যাবে তবে আমার খুকি একবারে বড় পিস খেতে পছন্দ করে না। মাছ বরাবর কেটে নিব, ছয় টুকরা হবে, ওটা আলু ফুলকপি দিয়ে ঝোল করব। মাছের ঝোলের আলু একটু ছোট ছোট করতে হয়, যে চার টুকরা করলাম।
আর আলু দেবো না, এখন ফুলকপি কেটে নিই। ফুলের চাইতে পাতা ডাটাই বেশি বের হয়েছে, এগুলো আর ফেলে দেবো না। ওই নিরামিষ সবজি টবজি রান্না করলে তার সাথে মিশিয়ে দেবো, একটু খেতে ভালোই লাগবে। আর পাতা দিয়ে বাটাও করা যাবে, যদি এখন সিজনের পাতা না, দেখি যদি ভাপ দিয়ে জল টল ফেলে বাটা করা যায় তবে এটা দিয়ে বাটা করবো। সিজনের ফুলকপিগুলোও ভাপিয়ে রান্না করি, আর এটা তো সিজনের না, অফ সিজনের ফুলকপি, এগুলো তো অবশ্যই গরম জলে ভাপিয়ে রান্না করতে হবে। আর আলুগুলো আগে সেদ্ধ করে নিচ্ছি, আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে ফুলকপি হালকা ভাপিয়ে নেব, তারপরে ওটা দিয়ে কৈ মাছ রান্না করবো। আর রান্না করার আগে আলু ফুলকপি আলাদা আলাদা করে ভেজে নিতে হবে। গরম তেলে আলু ফুলকপি ভাজতে বসিয়ে দিয়ে মাছগুলো কেটে নুন হলুদ মিশিয়ে রাখলাম। এদিকে আলু ফুলকপিও ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। আজকে আলু ফুলকপি আগে ভাজলাম, মাছই পরে ভাজবো। তার অবশ্য একটা কারণ আছে, আলু ফুলকপি থেকে যে গরম জল বেরোয়ছিল সেগুলো দিয়ে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই কৈ মাছের মধ্যে একটু বিজলা বিজলা থাকে, গরম জল দিয়ে না ধুলে চলে না। আমার মাকেও দেখছি আগে আমরা তো মাছ কেটে টেটে ধুয়ে নিয়ে দিতাম, মা কি করতো রান্নার সময় কড়াইতে গরম জল করে এই মাছগুলো ভালোভাবে আবার ধুয়ে নিত। আলু ফুলকপি ভেজে নামিয়ে ওই কড়াইতে কৈ মাছ ভেজে নিচ্ছি। কৈ মাছ বলেই ভাজা সম্ভব হচ্ছে, যদি অন্য কোনো মাছ হতো তবে আলু ফুলকপি ভাজার পরে ওই কড়াইটা আর ভাজা যেত না, কড়াইটা একদম ফ্রেশ করে ধুয়ে নিয়ে এসে তারপরে তেল দিয়ে তারপরে ভাজতে হতো। কৈ মাছ তো শক্ত, তেমন মানে ভাঙ্গেও নাই, কিছুই হয় নাই, কিন্তু অন্য মাছ ভাজা যেত না। মাছ ভাজার তেলে ফোড়ন দিয়েছি, আর ফোড়নের তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে, তার মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা, হলুদ লঙ্কা, ধনে গুঁড়ো আর টমেটো কেটে নিয়েছি। এখন সব মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আলু ফুলকপি যে ভেজে রেখেছি ওটাই আগে দেবো। আলু কপিগুলো মশলার সাথে ভাজা ভাজা করে ঝোলের জল দিয়ে দিলাম। আর এমন মাছে একটু ঝোলটা বেশি রাখতে হয়, আমি ঝোলটা একটু বেশি দিচ্ছি। আর ঝোল বলক এলেই ভাজা মাছ দেবো। ওই যে মাছগুলো একদম কড়া করে ভেজে নিয়েছি। তরকারিটা বলক এসে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিব। মাছ দেওয়ার পরেও দুই তিনবার বলক আনতে হবে, কৈ মাছ তো, কৈ মাছ ঝোলের উপরে দেওয়ার পরে একটু জাল করে নিতে হবে, শক্ত মাছ। রান্না হয়ে গেছে আলু ফুলকপি দিয়ে কৈ মাছের ঝোল, এখন নামিয়ে দিব। আজকে রান্নাটা একদম ঠিক সময় হয়েছে। এই যে ভাতও বেড়ে নিচ্ছি দুই থালাতে, এখন তরকারি নিয়ে নিবো, মা মেয়েতে খেয়ে নেবো। ভাত তো আমরা দুপুরবেলায় রান্না করি না, এখন এই যে ঠান্ডা ভাতের মধ্যে তর গরম তরকারি দিয়ে খাবো, আবার রাতে গরম ভাত তরকারি খাবো। তরকারি তো মানে ছয় টুকরা মাছ করছি, তিনজন মানুষ, এখন আমরা এক টুকরা টুকরা খাবো, আবার রাতে খাবো। এনে বেড়ে দিয়ে তাড়াতাড়ি খেয়ে নি। মেয়ের থালাতে লেজা দিছি, আমার থালায় মাথাটাই নেই, মাথাটাও বড় আছে।
ফুলকপি বলছে না,
অফ সিজনে একদম গলে গেছে।
যখন আমি বাজার থেকে ফুলকপি কিনলাম তখনই ভাবলাম এই সিজনের ফুলকপি রান্না করলে কেমন হয় না না হয়, তবে একদম স্বাদ হয়েছে। আর কৈ মাছ, মানে আমি বাজার থেকে কিনে আনছি বলে আমি জানি এটা চাষের কই, তাছাড়া যারা না জানে তারা খেয়ে একটু মানে বুঝতেই পারবে না যে এটা চাষের কই। মাছটা যে এত স্বাদ হয়েছে, খুব ভালো হয়েছে। মাছের তেল তেলও আছে মাছটা, চামড়ার মধ্যে, হ্যাঁ বড়টার মধ্যে ডিম হয়েছে, ছোট দুটার মধ্যে হয় না, মানে সবগুলো মাছই তো বড় বড়, মানে এর মধ্যে যেটা বড় ওটার পেটে একটু ডিম হয়েছিল, কিন্তু ছোট দুটা হয় নাই।
একটার মধ্যে তো ডিমও হয়েছে, বড়টার মধ্যে।
মাছটা খুব স্বাদের, তরকারিটাও ভালো হয়েছে।
তরকারিটাও ভালো হয়েছে।
আর আরও খেয়ে ভাল লাগছে এই কারণে সারাদিন খুব রোদ ছিল, গরমও ছিল প্রচুর পরিমাণে, এখন এত ঠান্ডা বাতাস একটা আসছে, ভালো লাগছে খেয়ে।